আপনারা জানেন, আজ সকাল থেকেই ট্যাংরার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল কলকাতা শহর। ট্যাংরায় যে মর্মান্তিক নৃশংস কাণ্ড ঘটে গেছে তাই নিয়ে প্রশ্নের মুখে কলকাতা শহরের নিরাপত্তাও। অবশেষে ট্যাংরা কাণ্ডের দ্বিতীয় অধ্যায় বলতে পারেন আমাদের হাতে চলে এসে ট্যাংরা কাণ্ডের সেই হাড়হিম করা ঘটনার সিসিটিভি ফুটেজ। আপনারা দেখছেন ট্যাংরা কাণ্ডের হাড়হিম করা সিসিটিভি ফুটেজ, নৃশংস ঘটনা। আর আপনারা দেখছেন সেই নৃশংস ঘটনার একদম তার ঠিক পরেরই সিসিটিভি ফুটেজ। আপনারা দেখছেন তিনজন বাড়ি থেকে বেরিয়ে পরপর বেরিয়ে গাড়িতে উঠছেন, আর এই গাড়িটিতে করেই তিনজন অপরাধী চম্পট দিতে চাইছিলেন বলে মনে করা হচ্ছে। এবং এই গাড়ি ইএম বাইপাসে অভিষিক্তার কাছে দুর্ঘটনার সম্মুখীন হয় বলে মনে করা হচ্ছে। আর এই ঘটনার পরেই পুলিশের রীতিমতো সন্দেহ হয় এই ঘটনার সঙ্গে যোগসূত্র রয়েছে ট্যাংরার ঘটনার। আর ঠিক যেমনটা সন্দেহ করেছিল পুলিশরা, সেই সন্দেহ মিলে যায়। এরপরই হাতে নাতে পাকড়াও করা হয় তাদের। অবশেষে সেই সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে দেখানো হচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখছেন নাবালক বাড়ি থেকে বেরিয়ে গাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। একই সঙ্গে এই নাবালকের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আরও দুজন বাড়ি থেকে বেরিয়ে গাড়ির দিকে চলে গেলেন এবং তারা গাড়িতে উঠলেন। এই গাড়ি করেই এই তিনজন এবং এই গাড়ি করেই দুজন এবং এক নাবালক চম্পট দেবেন বলে মনে করেছিলেন। আপনারা দেখছেন সেই হাড় হিম করা ঘটনা সিসিটিভি ফুটেজ। এই ঘটনাকে কেন্দ্র করেই সকাল থেকে উত্তাল কলকাতা, কলকাতা শহরের উত্তাল হয়ে উঠেছে ট্যাংরার এই হাড় হিম করা নৃশংস ঘটনাকে কেন্দ্র করে। ইএম বাইপাসে যে দুর্ঘটনা ঘটেছিল তাকে কেন্দ্র করে ট্যাংরার যে নৃশংস ঘটনা ঘটেছে তার হদিশ পেয়েছে বলে মনে করা হচ্ছে। আপনারা দেখছেন কিভাবে ঘটনার পর তিনজন বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠলেন এবং এই গাড়ি মনে করা হচ্ছে যে এই গাড়িতে করেই তারা অভিষিক্তার দিকে চলে যান এবং অভিষিক্তার কাছে পথ দুর্ঘটনার সম্মুখীন হন।